মসুর ডাল দিয়ে কুচো চিংড়ির বড়া বানানোর জন্য এখানে মুসুর ডালটাকে আগের থেকে পেস্ট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচো চিংড়ি। দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কা কুচিটা দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি ধনে জিরে গুঁড়ো। বন্ধুরা, আমার ধনে জিরে গুঁড়োটা একটু মিক্স করা আছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো। আর বন্ধুরা, তোমরা ঝালটা যে যেরকম খাবে দিয়ে নেবে। দিয়ে এবার আমি এর মধ্যে একটু বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ভালোভাবে মিক্স করে মাখিয়ে নিচ্ছি। তো এখানে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এবারে এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কড়াইতে তেল, সাদা তেলটা দিয়ে দিলাম ভাজার জন্যে। তোমরা যদি মনে করো সর্ষের তেলও ভাজতে পারো। তো এখানে আমি সাদা তেল তেল ব্যবহার করছি। দিয়ে এবার আমি এক একটা বড়ার আকারে বানিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম মানে লো ফ্লেমে দিয়ে আমি এগুলোকে ভাজবো, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে। তো এবার আমি এইভাবে আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিলাম। একটা পিঠ ভেজে নেওয়ার পর আমি আরও একটা পিঠ উল্টে দিলাম। দিয়ে আমি অন্য পিঠটাকে ভেজে নিচ্ছি ভালো করে। আর বন্ধুরা, তোমরা কিন্তু এটা বানিয়ে একবার বাড়িতে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুব দারুণ টেস্টি হয়, খুব ভালো লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে। তো এখানে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিলাম। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে like, comment, share and subscribe করে দিও। তো এই যে আমার ভাজা রেডি হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে সার্ভ করে দিলাম। তো টাটা, তোমরা সব ভালো থেকো।